শনিবার সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লক অন্তর্গত কালির বাজার উত্তর জয়পুর হাই স্কুলে যুব মোর্চার উদ্যোগে বন্যায় কবলিত ত্রাণ শিবিরে আশ্রিত ছাত্রছাত্রীদের মধ্যে পাঠ্যপুস্তক খাতা কলম বিতরণ করা হয়। উক্ত বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন এই এলাকার বিধায়ক মাইলফ্রু মগ এবং মণ্ডলের মণ্ডল সভাপতি তথা দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। আজ এই শিবিরে থাকা ক্লাস 1 থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট 31 জনকে পাঠ্যপুস্তক খাতা কলম প্রদান করা হয়।
কিছুদিন আগে আমরা প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে, আপনাদের দর্শকদেরকেও প্রণাম জানিয়ে, গত কিছুদিন আগে আমাদের এনজিও একটা ওরা কিছু কাপড় বিলি করেছে। পরবর্তী সময় আমরা এখানে কিছু আমাদের ছেলে মেয়েদের পোশাকও ছিল, তো কিছু আমরা 6-7 জনে আমাদের কিছু শর্ট ছিল, যার কারণে আমরা আবারও তাদেরকে আমরা কথা দিয়েছি যে আমরা নিয়ে আসব। তো যার কারণে আজকে আমরা নিয়ে এসেছি আমাদের ছোট ছোট বাচ্চাদের ড্রেস। তো সঙ্গে আজকে যুব মোর্চার আমাদের পাঠ্যপুস্তক বিলি করার যে উদ্যোগ নিয়েছে, তো আমাদের সঙ্গেও আছে আমাদের জেলা সভাপতি যুব মোর্চা বিপুল ভৌমিক, আমার সঙ্গে আছেন আমাদের নবনির্বাচিত আমাদের জেলা পরিষদের সদস্য দীপক দত্ত মহোদয় সহ এখানে আমাদের আরও কার্যকর্তারা। তো আমরা সার্বিকভাবে আজকে ওরা যেভাবে আপনারা দেখেছেন এত ক্ষতি হয়েছে আমাদের এই কালীবাজার এলাকা, আজকে উত্তর জয়পুর বিদ্যালয়ে তারা ত্রাণ আমরা যে নির্মাণ এখানে আমরা ত্রাণ শিবির করেছে, তো শিবিরের বিভিন্ন উদ্যোক্তারা এখানে এসে বিভিন্ন জিনিসপত্র তারা বিতরণ করেছে। তো আমি চাই সার্বিকভাবে, আমি আরও চাই আপনারা এসে এই যারা একটা পরিস্থিতির মধ্যে, যারা দুর্যোগ পরিস্থিতির মধ্যে যারা এখনও আছে এই শিবিরে, আপনারাও সাহায্য করুন। আমরা চাই সবাই মিলে সরকার, আমরা যারা বিভিন্ন এনজিও সবাইকে অনুরোধ করবো আপনারাও এসে আমাদের সঙ্গে সামিল হন, যাতে আগামী দিনে ওরা স্বাভাবিকভাবে যাতে জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।
আমরা দীপক দত্ত মহাশয়ের কাছে জানতে চাইব, এ ধরনের উদ্যোগ কি আপনাদের আগামী দিনেও থাকবে? যারা বন্যায় ঘর হারিয়েছেন তাদের পাশে কি আপনারা আগামী দিনেও থাকছেন?
নমস্কার আপনাদের চ্যানেলকে।
ইতিমধ্যে আমাদের মাননীয় বিধায়ক বলেছেন যে আমাদের এই গত কিছুদিন আগে যে বন্যা, এই বন্যায় বেশিরভাগই আমাদের এই কালির বাজার বিসি, এটাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের ধস পড়ে বাড়িঘর নষ্ট হয়েছে, কাপড় চোপড় থেকে শুরু করে তাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস তারা কিছুই বের করতে পারেনি। এখানে অসহায় অবস্থায় ক্যাম্পের মধ্যে রয়েছে। আমাদের সরকার পক্ষ থেকেও তাদেরকে হেল্প করা হয়েছে, পাশাপাশি আমাদের বিধায়কের নিজের ব্যক্তিগত পক্ষ থেকে উনি হেল্প করেছেন, আমরা দলীয়ভাবে তাদেরকে সাহায্য করেছি। আজকেও এই উদ্দেশ্যে নিয়ে এসেছি যুব মোর্চার পক্ষ থেকে। আপনারা দেখছেন আজকে তাদের বইগুলি নষ্ট হয়ে গেছিলো, পড়ার বই, ছাত্রছাত্রীদের যাদের বইগুলি নষ্ট হয়ে গেছিলো, আজকে বই নিয়ে এসেছি আমরা। তো আগামী দিনে আমরা তাদের যে তারা যে এখন বন্যা জল নেই, কিন্তু তারা ঘরে ফিরতে পারছে না, কেননা তাদের ঘর নেই, থাকার ঘর নেই। তো আমরা এই বিধায়ক সহকারে আমরা ইতিমধ্যেই আমরা মহকুমা শাসক এবং জেলা শাসক আধিকারিককে জানানো হয়েছে যে অতি সত্বর তাদের থাকার মোটামুটি যে কোনো একটা ব্যবস্থা যাতে করা হয়, না হলে তারা তো এখানে কতদিন থাকবে। এখানে স্কুল, এটা একটা স্কুল রয়েছে, পড়ালেখার সমস্যা হবে ছাত্রছাত্রীদের। তো আমরা আমাদেরও যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বাড়িঘরে ফিরিয়ে নেওয়া, এটা আমাদের প্রশাসনিকভাবে ইচ্ছা। এটা আমার।